পার্বত্য চট্টগ্রাম দখল করতে চায় ভারত। ভারতের বিরুদ্ধে বিরাট অভিযোগ উঠল বাংলাদেশের। পার্বত্য চট্টগ্রাম দখলের ছক, গ্রেটার ত্রিপুরা গড়তে চায় ভারত, দাবি বাংলাদেশের সংবাদ মাধ্যমের। চাঞ্চল্যকর অভিযোগ, পার্বত্য চট্টগ্রামকে নাকি নিজেদের পুরনো ভূমি দাবি করলেন ত্রিপুরা রাজা। সত্যিই কি গ্রেটার ত্রিপুরা গঠনের পরিকল্পনা চলছে? পার্বত্য চট্টগ্রাম নিয়ে উঠল বিস্ফোরক দাবি। বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতায় প্রশ্ন তুললেন ত্রিপুরার রাজা। রাজার মন্তব্যে উত্তপ্ত দুই দেশের সীমান্ত রাজনীতি। বাংলাদেশের ক্ষোভ, ভারতের নীরবতা। গ্রেটার ত্রিপুরা মন্তব্যে নতুন কূটনৈতিক টানাপোড়েন। দেখুন ঠিক কি ঘটল। বাংলাদেশের রাজনৈতিক ও কূটনৈতিক মহলে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে একটি দাবি। ওপার বাংলার বেশ কিছু সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ভারতের ত্রিপুরার রাজা প্রদ্যোৎ বিক্রম মাণিক্যদেব বর্মা নাকি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে দখল করে গ্রেটার ত্রিপুরা নামে একটি নতুন ভূখণ্ড গড়ে তুলতে চান। এই খবর ছড়িয়ে পড়তেই দুই দেশের সীমান্ত রাজনীতিতে উত্তেজনা বেড়ে যায়। যদিও ভারত সরকার কিংবা দিল্লি এই বিষয়ে কোনো সরাসরি প্রতিক্রিয়া দেয়নি, তবে বাংলাদেশের সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই শুরু হয়েছে তুমুল আলোচনা। প্রতিবেদন অনুযায়ী সেখানে দাবি করা হয়েছে, প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেব বর্মা শুধু কথাই নয়, রাজনৈতিক এবং সাংস্কৃতিকভাবে এই ভাবনাকে সমর্থন যোগাচ্ছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশের কিছু বামপন্থী নেতা, বিদেশি সংস্থার প্রতিনিধি এই পরিকল্পনার সঙ্গে সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত রয়েছেন। এই নিয়ে বিতর্কের ঝড় উঠেছে। অন্যদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার সঙ্গে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের ঐতিহাসিক সাংস্কৃতিক সম্পর্ক বহু পুরনো। উভয় অঞ্চলের উপজাতিদের ভাষা, সংস্কৃতি ও প্রথা অনেকাংশে মিল রয়েছে। এই কারণে ত্রিপুরার রাজপরিবারের তরফে অভিন্ন ঐতিহ্যের যুক্তি তুলে ধরা হয়েছে বলে জানা যাচ্ছে। তবে বাংলাদেশ এই যুক্তিকে তার সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত বলে মনে করছে। বিতর্কের সূত্রপাত হয় একটি সাক্ষাৎকার থেকে। গত সতেরোই সেপ্টেম্বর এএনআই এর ইউটিউব চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে ত্রিপুরার রাজা প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেববর্মা পার্বত্য চট্টগ্রাম এবং ত্রিপুরার সম্পর্ক নিয়ে বক্তব্য রাখেন। সঞ্চালিকা তাকে সরাসরি প্রশ্ন করেন, তিনি কি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল দখল করতে চান? উত্তরে তিনি বলেন, আমি বলছি না পূর্ব তিমুরের মতো একটি নতুন রাষ্ট্র তৈরি হোক, আমি চাই ভুটানের মতো একটি বন্ধুত্বপূর্ণ দেশ, কারণ আমাদের উপজাতি সম্প্রদায়ের মানুষ সেটাই চায়। এই মন্তব্যের পরে বাংলাদেশের সংবাদ মাধ্যমে খবর প্রকাশ পায় যে ভারতের রাজা মূলত বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতাকে প্রশ্নের মুখে ফেলেছেন। অনেক বিশ্লেষক মনে করছেন এই মন্তব্য দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে ভারত সরকারের তরফে এই নিয়ে এখনো পর্যন্ত কোনো মন্তব্যই করা হয়নি। ত্রিপুরার রাজপরিবারের এই সদস্য আরও বলেন, আমি রাজনীতিবিদ হতে চাই না, আমি আমার সম্প্রদায়ের প্রতিনিধি হতে চাই, যাতে তাদের সংস্কৃতি ও পরিচয় টিকে থাকে। তার এই বক্তব্য অনেকের কাছে উপজাতীয় অধিকারে সমর্থন হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক মহল এটিকে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের ইঙ্গিত হিসেবে দেখছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু সূত্র জানিয়েছে, তারা এই বিষয়ে সতর্ক নজর রাখছে। Bureau report, Bangla digital T V.